এতদিন যুদ্ধবিমান ক্রয়ে পাত্তা না দিলেও খুব শীঘ্রই নতুন যুদ্ধবিমান কিনবে বাংলাদেশ বিমান বাহিনী, তা এক প্রকার নিশ্চিত করেই বলা যায়। ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান নাকি যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন যুদ্ধবিমান, সক্ষমতার দিক থেকে কোন যুদ্ধবিমান এগিয়ে থাকবে এবং কোন যুদ্ধবিমান যুদ্ধে বিজয়ী হবে, আমরা চাই বাংলাদেশ বিমান বাহিনী বহরে সেই যুদ্ধবিমান যুক্ত হোক। এ ভিডিওতে আমরা দেখব রাফাল নাকি এফ সিক্সটিন, কোন যুদ্ধবিমান যুদ্ধে এগিয়ে রয়েছে। চলুন শুরু করা যাক। রাফাল যুদ্ধবিমান ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি যুদ্ধবিমান, অপরদিকে এফ সিক্সটিন হল ফোর জেনারেশনের একটি যুদ্ধবিমান। রাফাল এবং এফ সিক্সটিন উভয়ই মাল্টি রোল ফাইটার। ফ্রান্সের দাসল্ট এভিয়েশন উনিশশো ছিয়াশি সালে সর্বপ্রথম রাফাল যুদ্ধবিমান সার্ভিসে আনে। রাফাল যুদ্ধবিমান সার্ভিসে আসার এক যুগ আগে উনিশশো চুয়াত্তর সালে যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন সর্বপ্রথম এফ সিক্সটিন যুদ্ধবিমানকে সার্ভিসে আনে। এ পর্যন্ত সর্বমোট দুইশো উনষাটটি রাফাল যুদ্ধবিমান তৈরি হয়েছে। অপরদিকে এ পর্যন্ত চার হাজার ছয়শটি এফ সিক্সটিন যুদ্ধবিমান তৈরি হয়েছে। সুতরাং রাফালের চেয়ে উৎপাদনের দিক থেকে এফ সিক্সটিন যুদ্ধবিমান আকাশচুম্বী এগিয়ে থাকবে, অর্থাৎ জনপ্রিয়তার দিক থেকে এফ সিক্সটিনের ধারের কাছেও নেই রাফাল যুদ্ধবিমান। প্রতিটি রাফাল যুদ্ধবিমানের মূল্য একশো পনেরো মিলিয়ন মার্কিন ডলার, অপরদিকে প্রতিটি এফ সিক্সটিন যুদ্ধবিমানের মূল্য তেষট্টি মিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ মূল্যের দিক থেকে অনেক সাশ্রয়ী এফ সিক্সটিন যুদ্ধবিমান। রাফাল যুদ্ধবিমানে একজন অথবা দুইজন ক্রু বহন করতে পারে, অপরদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমান একজন ক্রু বহন করে। রাফাল যুদ্ধবিমানের দৈর্ঘ্য পঞ্চাশ ফুট এক ইঞ্চি বা পনেরো দশমিক দুই সাত মিটার এবং উচ্চতা সতেরো ফুট ছয় ইঞ্চি বা পাঁচ দশমিক তিন চার মিটার এবং উইংস্প্যান মানে যুদ্ধবিমানের এক ডানা থেকে অপর ডানা পর্যন্ত দৈর্ঘ্য পঁয়ত্রিশ ফুট নয় ইঞ্চি বা দশ দশমিক নয় মিটার। অপরদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমানের দৈর্ঘ্য উনপঞ্চাশ ফুট পাঁচ ইঞ্চি বা পনেরো মিটার এবং উচ্চতা ষোলো ফুট বা চার দশমিক নয় মিটার এবং উইংস্প্যান বত্রিশ ফুট আট ইঞ্চি বা নয় দশমিক নয় ছয় মিটার। অর্থাৎ সাইজে রাফাল যুদ্ধবিমান এফ সিক্সটিন যুদ্ধবিমানের চেয়ে খানিকটা বড়। এমটি অবস্থায় রাফাল যুদ্ধবিমানের ওয়েট দশ হাজার ছয়শো কেজি, অপরদিকে এমটি অবস্থায় এফ সিক্সটিন যুদ্ধবিমানের ওয়েট আট হাজার পাঁচশো তেহাত্তর কেজি। যেহেতু সাইজে বড়, তাই রাফাল যুদ্ধবিমানের ওজনও কিছু বেশি। ফুল লোডিং অবস্থায় রাফাল যুদ্ধবিমানের ওয়েট দাঁড়ায় চব্বিশ হাজার পাঁচশো কেজি, অপরদিকে ফুল লোডিং অবস্থায় এফ সিক্সটিন যুদ্ধবিমানের ওজন দাঁড়ায় উনিশ হাজার একশো সাতাশি কেজি। অর্থাৎ এদিক থেকে রাফাল যুদ্ধবিমান এগিয়ে রয়েছে। এখন দেখা যাক কোন যুদ্ধবিমানে কতটুকু জ্বালানি ধরে। রাফাল যুদ্ধবিমানের ফুয়েল ক্যাপাসিটি চার হাজার সাতশো কেজি, অপরদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমানের ফুয়েল ক্যাপাসিটি বত্রিশশো কেজি। রাফাল যুদ্ধবিমানে এফ সিক্সটিন যুদ্ধবিমানের চাইতে অনেক বেশি জ্বালানি ধরে। রাফাল যুদ্ধবিমানের ম্যাক্সিমাম স্পিড উনিশশো বারো কিলোমিটার পার ঘন্টা, অপরদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমানের ম্যাক্সিমাম স্পিড একুশশো আটাত্তর কিলোমিটার পার ঘন্টা। সুতরাং ম্যাক্সিমাম স্পিডের দিক থেকে এফ সিক্সটিন যুদ্ধবিমান এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক কোনটার কমব্যাট রেঞ্জ কেমন। রাফাল যুদ্ধবিমানের কমব্যাট রেঞ্জ হল আঠারোশো পঞ্চাশ কিলোমিটার, অপরদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমানের কমব্যাট রেঞ্জ হল পাঁচশো কিলোমিটার। এদিক থেকে রাফাল যুদ্ধবিমান অনেক অনেক এগিয়ে। রাফাল যুদ্ধবিমানে চোদ্দটি এক্সটার্নাল হার্ড পয়েন্ট রয়েছে, যেগুলোতে air to air, air to surface এবং পারমাণবিক অস্ত্র বহন করা যায়। অপরদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমানে এগারোটি হার্ড পয়েন্ট রয়েছে এবং এটিতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা যায় এমন ঘোষণা এখনও আসেনি। এখন দেখে নেওয়া যাক কোন যুদ্ধবিমানের উইং এরিয়া কেমন। উইং এরিয়া হলো যে মিনিমাম এরিয়া ব্যবহার করে বিমান উড্ডয়ন করতে পারে, সেটাই হলো উইং এরিয়া। রাফাল যুদ্ধবিমানের উইং এরিয়া হলো চারশো বিরানব্বই স্কোয়ার ফিট বা পাঁচচল্লিশ দশমিক সাত বর্গমিটার। অপরদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমানের উইং এরিয়া আরও কম, তিনশো স্কোয়ার ফিট বা আঠাশ বর্গমিটার। সুতরাং এদিক থেকে এফ সিক্সটিন যুদ্ধবিমানের সুবিধা বেশি। এখন দেখে নেওয়া যাক কোন যুদ্ধবিমানের ফায়ার ক্যাপাসিটি কেমন, অর্থাৎ যুদ্ধে কোনটি এগিয়ে থাকবে। রাফাল যুদ্ধবিমানে সর্বাধিক ব্যবহৃত মিসাইল হলো মিকা মিসাইল। অপরদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমানে ব্যবহৃত সর্বাধিক জনপ্রিয় মিসাইল হলো A I M one twenty AMRAAM. উভয় মিসাইলই এয়ার টু এয়ার মিসাইল। যুদ্ধবিমানের একটি গুরুত্বপূর্ণ পার্টস হলো রাডার। এবার দেখে নেওয়া যাক কোন যুদ্ধবিমানের রাডার কেমন শক্তিশালী। রাফাল যুদ্ধবিমানে ব্যবহার করা হয় ফ্রান্সের থালাস কোম্পানির তৈরি R B two A S A active radar. অপরদিকে যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিনে ব্যবহার করা হয় যুক্তরাষ্ট্রের তৈরি A N A P G sixty eight radar. Rafale যুদ্ধবিমানে ব্যবহৃত এই রাডারের ম্যাক্সিমাম ডিটেকশন রেঞ্জ দুইশো কিলোমিটার। অপরদিকে এফ সিক্সটিনে ব্যবহৃত এই রাডারের ম্যাক্সিমাম ডিটেকশন রেঞ্জ আশি কিলোমিটার। সুতরাং রাডারের দিক থেকে ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক রাফাল এবং এফ সিক্সটিন কোন কোন দেশ কিনেছে এবং ব্যবহার করছে। প্রথম দেখে নেওয়া যাক রাফাল কোন কোন দেশ কিনেছে এবং ব্যবহার করছে। ক্রোয়েশিয়া, মিশর, গ্রিস, কাতার, ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত রাফাল যুদ্ধবিমান কিনেছে এবং তারা ব্যবহার করছে। আর নিজের দেশ হিসেবে ফ্রান্স তো ব্যবহার করছেই। অপরদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমান কিনেছে এবং ব্যবহার করছে এমন দেশের তালিকা করলে এক লম্বা লিস্ট পাওয়া যায়, যেমন বাহরাইন, বেলজিয়াম, চিলি, মিশর, Greece, Indonesia, Iraq, Israel, Jordan, Morocco, Oman এবং আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানও কিনেছে। তারপরে আরও কিনেছে Poland, Portugal, Romania, Singapore, Slovakia, South Korea, Taiwan, Thailand, তুরস্ক, ইউক্রেন, সংযুক্ত আরব আমিরাত, Venezuela, Denmark, Italy, Netherlands, Norway, Argentina, Bulgaria এবং স্বাগতিক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র তো ব্যবহার করছেই। দেখুন, বর্তমানে ভারতীয় বিমান বাহিনী অন্তত চারশোটি যুদ্ধবিমান অপারেট করে এবং মিয়ানমারের যুদ্ধবিমান রয়েছে অন্তত ষোলোটি। এই হিসেবে বাংলাদেশের একটি যুদ্ধবিমানও নেই। সুতরাং আকাশ যুদ্ধে ভারত এবং মিয়ানমার বাংলাদেশের উপর একক আধিপত্য চালাবে। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী মিয়ানমার এবং ভারতের সঙ্গে যুদ্ধই করতে পারবে না। বর্তমান সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের যে বৈরী সম্পর্ক তৈরি হয়েছে, তাতে করে যুদ্ধবিমান শূন্য একটি বিমান বাহিনী ভারতের সামনে কল্পনাই করা যায় না।
এখন প্রশ্ন হলো, ভারতের যে চারশোটির মতো যুদ্ধবিমান রয়েছে, বাংলাদেশকেও কি চারশোর মতো যুদ্ধবিমান ক্রয় করতে হবে? এর উত্তর হলো না, বাংলাদেশকে অন্তত চল্লিশ পঞ্চাশটি যুদ্ধবিমান ক্রয় করলেই চলবে। কারণ ভারতের যে চারশোটির মতো যুদ্ধবিমান রয়েছে সেগুলোর মধ্য থেকে পনেরো বিশ শতাংশ যুদ্ধবিমানই কেবল বাংলাদেশের বিপক্ষে তারা ব্যবহার করতে পারবে, আর বাকি আশি শতাংশ যুদ্ধবিমান চীন এবং পাকিস্তান সীমান্তে তাদেরকে মোতায়েন করে রাখতে হয়। সুতরাং ভারতের বিরাট সংখ্যক যুদ্ধবিমান তারা কখনোই বাংলাদেশের বিপক্ষে সরাসরি ব্যবহার করতে পারবে না। তার মধ্যে ছোট্ট সংখ্যক যুদ্ধবিমানই কেবল বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে। অপরদিকে বাংলাদেশের শতভাগ যুদ্ধবিমানই ভারতের বিপক্ষে ব্যবহার করা সম্ভব। এক্ষেত্রে কিন্তু বড় একটি অ্যাডভান্টেজ পাবে বাংলাদেশ, যেটি ভারত কখনোই পাবে না। ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে, তাই বাংলাদেশকেও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করতে হবে। ভারত যে নির্দিষ্ট সংখ্যক যুদ্ধবিমান বাংলাদেশের বিপক্ষে মোতায়েন করবে, তার উত্তরে বাংলাদেশকেও সেই নির্দিষ্ট সংখ্যক যুদ্ধবিমান ক্রয় করতে হবে। অর্থাৎ ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের বিপরীতে বাংলাদেশকে তার কম চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করলে হবে না, তাহলে ভারতের যুদ্ধবিমান বাংলাদেশের যুদ্ধবিমানকে পরাজিত করবে। এক্ষেত্রে সমকক্ষ যুদ্ধবিমানের কোনো বিকল্প নেই। এক্ষেত্রে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হবে চীন থেকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করা, কারণ ভারতের প্রধান শত্রু হলো চীন। এই ক্ষেত্রে চীন থেকে যদি বাংলাদেশ যুদ্ধবিমান ক্রয় করে, তাহলে যুদ্ধকালীন সময়ে চীন শতভাগ সহায়তা করবে। ইতিমধ্যে ভারত কিন্তু দুই স্কোয়াড্রন রাফাল যুদ্ধবিমান ক্রয় করেছে, যার এক স্কোয়াড্রন মোতায়েন করেছে সরাসরি পাকিস্তানকে লক্ষ্য করে এবং অপর এক স্কোয়াড্রন মোতায়েন করেছে চীন এবং বাংলাদেশকে লক্ষ্য করে। এই এক স্কোয়াড্রন মোতায়েন করেছে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে। এক্ষেত্রে তাদের প্রধান লক্ষ্য হল সেভেন সিস্টারের নিরাপত্তায় তারা এই এক স্কোয়াড্রন যুদ্ধবিমান মোতায়েন করেছে। বাংলাদেশকে শুধু এই যুদ্ধবিমানের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাতে পারলেই যথেষ্ট। অর্থাৎ পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটির প্রতিদ্বন্দ্বী হিসেবে বাংলাদেশকে আরও শক্তিশালী একটি বিমান ঘাঁটি তৈরি করা এবং সে বিমান ঘাঁটিতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান মোতায়েন করে রাখা, আর এর হুমকিতেই ভারতের বারোটা বেজে যাবে। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।